সুন্দরবনের চিত্র যে বড়ই বৈচিত্র্যপূর্ণ তা বলাই বাহুল্য। শুধুমাত্র প্রাকৃতিক দুর্যোগে সুন্দরবনের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন এমন না, প্রতিদিন রুজি রুটির টানে তাদের বিপদের ঝুঁকি নিয়েই চলতে হয়। সুন্দরবন এলাকার জঙ্গলজীবী মানুষের প্রধান জীবিকা জঙ্গলের মাছ কাঁকড়া ধরা। আর এমনভাবে সুন্দরবনের গভীর জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে গিয়ে বন্য প্রাণীর, বিশেষ করে সুন্দরবনের রাজা দক্ষিণ রায়ের মুখে পড়তে হয় তাদের। এমনই এক ভয়ঙ্কর বিচিত্র কাহিনীর কথা শোনালেন সুন্দরবনে মাছ কাঁকড়া ধরতে জলা জঙ্গলের খাড়িতে গিয়ে বাঘের মুখে পড়া উত্তর চব্বিশ পরগনা জেলার Basirhat এর সুন্দরবন অঞ্চলের শামশেরনগরের বাসিন্দা নূর হোসেন গাজী। প্রায় ত্রিশ বছর আগে বাবা ও দাদার সঙ্গে সংসারে রুটি রুজির টানে গভীর জঙ্গলে মাছ ধরতে গিয়েছিলেন নূর হোসেন গাজী। জঙ্গলের খাড়িতে মাছ ধরার সময় হঠাৎই বাঘ জঙ্গল থেকে লাফিয়ে নূর হোসেনের ঘরের ওপর ঝাঁপিয়ে পড়ে। যদিও দারিদ্রতার সঙ্গে জলবেষ্টিত দ্বীপে লড়াই করে নিজেকে বাঁচতে শেখানো নূর হোসেন ভয় পাননি, বরং হাতের লাঠি নিয়ে বাঘের সামনে বুক চিতিয়ে পাল্টা রুখে দাঁড়ান।
আমরা ওই নিচে নালার ভিতরে কাজ করছিলাম আর মাছ খুঁজছিলাম আমি, আর ওই বাঘ উপর থেকে, আমরা উপরের দিকে খেয়াল ছিল না, উপরে জঙ্গলের ভিতরে বাঘ লুকিয়েছিল। হঠাৎ জাম দিয়ে পড়লো, পড়ে সে মূর্তি বিরাট একটা বিকট মূর্তি নিয়ে আমার গার পরে এসে পড়লো। পড়লে সঙ্গে সঙ্গে দাদা আর বাবা ছুটে গেল, গিয়ে বাঘের গায়ে আঘাত করে আমার দাদা। দাদা আঘাত করার পরে বাঘ ছেড়ে দেয় আমাকে। বাবাও হাত দিয়ে চড় মেরেছে বাঘের গায়ে, মেরে বাঘকে সরিয়ে দিয়েছে, দিয়ে আমার এই নৌকোয় তুলে নিয়ে সঙ্গে সঙ্গে।
বাঘের আক্রমণে পিঠের মেরুদণ্ডের ওপর সে থাবার ক্ষত যেন আজও দগদগে। দীর্ঘ প্রায় ত্রিশ বছর কেটে গেলেও তার চোখে মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট। সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.